What's up guys, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো গাইস, আশা ভালো লাগতেছে না গাইস, আগের ইউটিউব চ্যানেলটা গাইস ডিলিট হয়ে গেছে। তো চিন্তা করবো না, আমি আসছি আমার নতুন ইউটিউব চ্যানেল নিয়ে, নাম হচ্ছে Mr. Gamer Boy। তো গাইস সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস আজকের চ্যালেঞ্জটা হচ্ছে আমরা লোন অফ ম্যাচ খেলবো, তাও আবার একটা সোলোতে খেলতে হবে, আর আমাদের এই দুইটা ম্যাচেই বুইয়া নিতে হবে। তাও আমি কোনো গান নিতে পারবো না, সব ওরা গান, ওদের সব গান নিয়ে আমার পুরো একটা ম্যাচ খেলতে হবে। তো without wasting any more time, haha, let's start our today's video. তো চলো গাইস গেমে ঢুকি, প্রথমে সোলো খেলবো। তো গাইস আইসা পড়ছে, আমি তো কোনো গান নিতে পারবো না। আল্লাহ গাইস, আচ্ছা ওরা এই গানটা নিচ্ছে, তো আমি এই গানটা নিয়ে দেখি খেলতে পারি নাকি। আল্লাহ আল্লাহ, আরে यार মনে হচ্ছে না তো বুইয়া নিতে পারবো, প্রো করছে। তো চেষ্টা করবো বুইয়া নেওয়ার জন্য। আর আমি ক্যারেক্টারটার জন্য হারতে পারি গাইস, এর জন্য তোমাদের কাছে সরি। ক্যারেক্টারটা আমি এই ক্যারেক্টারটা একদম ভালোভাবে পারি না, মানে ইউজ করতে পারি না এই ক্যারেক্টারটা। তো আর আমি কতগুলো ইয়া করি। আল্লাহ গাইস, টেলিফোন ক্যারেক্টার ইয়ার কেন মারা গেলাম বলেন। আর আমার খেলা কিন্তু আমার ফ্রেন্ড দেখতেছে। তো গাইস একটা ইমোটস মেরে দিলাম, দেখি গাইস পারি নাকি ম্যাচটা জিততে। I mean পারবো না, যে প্লেয়ার করছে। আচ্ছা গাইস এখন কিন্তু সরাসরি রাশ দিব, কিন্তু রাশের খেলা এবার হবে। আরে ভাই ও আচ্ছা এবার মেরে ফেলছি গাইস। তাই ফ্রেন্ড এসে জ্বালাইছে অনেক, ফ্রেন্ড আমাকে কল দিছিল ও খেলবে আমার সাথে। আচ্ছা যাই হোক, এখন তো আর হইব না, খেলবো ওর সাথে। ভিডিও বানানোটা শেষ। এটা একটা এক লেভেলের বট। আচ্ছা ও ভাবছে আমিও একটা বট না। আচ্ছা দাঁড়ান, ওরে আল্লাহ গাইস আমিও মাইনাস খেয়ে গেলাম। আচ্ছা আচ্ছা ও যেন না দেখে আমাদের। আচ্ছা ও তো এটা ভাঙবে না, তারপর দেখবে আমারে। দেখছেন গাইস কি মারাটা দিলাম। তো গাইস দেখি পারি নাকি।
আর গাইস যেহেতু এটা প্রথম ভিডিও, আমি ভাবতেছি গাইস এটা ডাবল আজকে খেলা ভালো, আজকে খেলবো না, আজকে সোলোই খেলে। আচ্ছা তাও চেষ্টা তো করি, চেষ্টা করে দেখি খেলা যায় তাহলে খেলবো। মনে হচ্ছে ডুও খেলতে পারবো। আচ্ছা তো গাইস দেখি আগে ফ্রেন্ড কি বলে। আচ্ছা এই তো ওরে কিন্তু দেখছি, ওরে দেখি এই জায়গা থেকে যদি একটা টুয়াতে পারি রে একদম মারা যাবে চান্দু। তো গাইস দেখি পারি নাকি। চান্দুরা সবাই কিন্তু তোমরা ভিডিও দেখো বাট লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো না কেন চান্দুরা, প্লিজ। যারা যারা দেখতেছো এক্ষুনি তোমরা কমেন্টে বললা যাও আমি এই ম্যাচটা কি জিতবো নাকি জিতবো না, এক্ষুনি তোমাদের দেখি তোমাদের কমেন্ট ঠিক হয় নাকি ঠিক হয় না। আচ্ছা কিন্তু পিছনে যাচ্ছে, আচ্ছা পিছনে যাক, ততক্ষণ আমি এখান দিয়ে যাই। আবে একটা না লাগে না, একটা আরে এ আল্লাহ, এ আমি অনেক বাজে হয়ে গেছে গাইস, লাইক সিরিয়াসলি মরে নাই, এত খারাপ লাগে। আচ্ছা চান্দু মাথা ব্যথা। আচ্ছা এটা কিন্তু আমি জোনেই মারবো। খাইছে গাইস, ও জোনেই মারা গেছে ইয়ার। তো গাইস এই ভিডিওটা কিন্তু গাইস শুধু এই সোলোটাতেই খেলবো, দুঃখিত গাইস ফোনে চার্জ নাই। আচ্ছা তাও তোমাদের জন্য চেষ্টা করতেছি, যত চেষ্টা করবো শুধু তোমাদের জন্য চেষ্টা করতে তো হবেই, কারণ তোমরা আমাদের ভাই প্রিয় ভাই ব্রাদার, মানে ভাই ব্রাদার। আচ্ছা হেডটা কেমন লাগলো বইলা জানাও। আচ্ছা এখন দেখি আমি এখন খেলবো হচ্ছে duo তোমাদের জন্য।
That helped me work up my appetite. Mukbang time!
আর ডুও যদি না পারি তোমরা কিন্তু রাগ করবা না, ডুও আমি পারি না, শুধু সিঙ্গেলই পারি আমি। আগে ক্যারেক্টারটা পাল্টায় নি, লুকং নেই। আচ্ছা গাইস আমার কিন্তু এখানে একটা মিস্টেক হয়েছে, আমি চ্যালেঞ্জ ভাঙ্গা ফেলছি, আমি বলে গান নিয়ে নিছি ইয়ার। তো আচ্ছা গাইস এটা করবো এবার, এটা আমি কোনো গান নিব না গাইস, সত্য কথা প্রমিস গাইস, ভুলে গেছিলাম, মাফ করে দাও গাইস প্লিজ।
চান্দুরা মাফ করে দাও। চান্দুরা আরেকটা ঠুয়া খাবে ও। চান্দুরা আমার AWM চালানো তোমাদের কেমন লাগে প্লিজ জানাবা। আমি কি AWM এ পিরো নাকি নুব্রো? আচ্ছা আচ্ছা সামনে তো ওকে। আচ্ছা আরে মাইরা ফেলছে, সমস্যা নেই, হারছে ওরা, আমরা না গাইস। আচ্ছা গাইস দেখিও আমার ফ্রেন্ড দেখতেছে আমার খেলা। আচ্ছা ভালোই। তো দেখি গাইস এই ম্যাচটাতে মানে জয় আনতে পারি নাকি। আরে আমার ফ্রেন্ড তো অস্থির বিটুকে, আরে সেই তো আমার ফ্রেন্ড খেলতেছে, পুরো অস্থির খেলতেছে কিন্তু গাইস ফ্রেন্ড। আমার তো তাহলে খেলারই লাগবে না। আর গাইস আমি যে মানে চ্যালেঞ্জটা ভাঙলাম guys, please sorry sorry sorry, এতবার সরি বলতেছি গাইস, প্লিজ ক্ষমা করে দাও। আর গাইস এর আগেরটা তো বুইয়া নিছি গাইস, এবারটা তোমরা প্লিজ কমেন্ট করো পারবো নাকি পারবো না। এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার শুধু তোমাদের জন্য এত কষ্ট করা। আচ্ছা এখানে যদি আমি একটা দেখি কোনো মাইনাস, আর একটু ড্যামেজ খায় নাই। আচ্ছা বাদ। আচ্ছা দেখি চান্দু পিছনে, চান্দু কিভাবে মারাটা গেল আমার একটা শেষ, তাও শেষ গাইস, ফিনিশ।
Need equipment.
তো Guys আর দুইটা রাউন্ড আছে মাত্র। MP40ও ভালো চালাতে পারি। আচ্ছা আমাদের সামনে না। আচ্ছা আচ্ছা আমি আর আসলে একটা ফায়ার করতে দিতে পারছি আমরা আল্লাহর কাছে মনে করতে পিছন থেকে মারা দিল। ও গাইস লিটারেলি আমার মনে হয় 10 হেলথ ছিল। আচ্ছা ফ্রেন্ড মনে হয় ওয়েট করছে। ও আমার তো গান নিয়ে আসবে না, এই গান কিন্তু পালিয়ে দিছি আমি, তো একটা গানও নেই নেই।
Need equipment.
দেখি পারি নাকি। ও গাইস, হেডটা কেমন লাগলো জানাও তাড়াতাড়ি। আচ্ছা, বন্ধু তো মনে হয় মারা খাবে। এটাকে আমি এনিমিকে মারা দিয়ে আচ্ছা, ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। যারা যারা লাস্ট পর্যন্ত দেখছো, প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আর যারা লাস্ট পর্যন্ত দেখো না, তারাও লাইক এন্ড সাবস্ক্রাইব করো। তো আসসালামু আলাইকুম, thanks for watching.